হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, রাজ্যের বকেয়া ডিএ নিয়ে সুপ্রিম কোর্টের যে কেস চলছে সেটা আপনারা সবাই অবগত আছেন। এই সুপ্রিম কোর্টের বকেয়া ডিএ নিয়ে কি নির্দেশ জারি হয়েছে সেটাও প্রত্যেকেই জানেন এবং সেই নির্দেশ অনুযায়ী পঁচিশ শতাংশ ডিএ রাজ্যের সরকারি কর্মীদের দেওয়ার কথা। তো এই বকেয়া ডিএ নিয়ে নবান্ন এবং মহাকরণে হিসাব শুরু হয়ে গেল। সেই সাথে রাজ্য সরকারি কর্মীদের উৎসাহ তুঙ্গে, কারণ প্রত্যেকেই একটা কৌতূহল নিয়েছিলেন যে আদালতের রায় মেনে সরকার তাদের ডিএ মিটিয়ে দেবেন, কিন্তু কবে দেবেন এই প্রশ্ন উঠে আসছে সব কর্মীদের মধ্যেই। তো এই বকেয়া ডিএর পরিমাণ কতটা হতে পারে বা ডিএ ক্যালকুলেশন কিভাবে করা হচ্ছে বা এর ফলে সরকারি কর্মচারী সংগঠনের প্রতিক্রিয়া কি, সবকিছুই আজকে ভিডিওর মধ্যে আপনাদের সামনে তুলে ধরব। পাশাপাশি পরবর্তী পদক্ষেপ কি নেওয়া হচ্ছে সে বিষয়টিও আপনাদেরকে জানানো হবে এই ভিডিওর মধ্যে। তাই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, সে কারণে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, পশ্চিমবঙ্গের বকেয়া ডিএ নিয়ে নবান্ন ও মহাকরণে হিসাব নিকাশ শুরু হলো, রাজ্য সরকারি কর্মীদের উৎসাহ তুঙ্গে। সুপ্রিম কোর্টের নির্দেশে পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা বকেয়া ডিএ কবে পাবেন, কত পাবেন, ইতিমধ্যেই এই নিয়ে কর্মী মহলে আলোচনা শুরু হয়েছে। পঁচিশ শতাংশ বকেয়া ডিএ মেটানোর নির্দেশ দিয়েছেন শীর্ষ আদালত। পঞ্চম বেতন কমিশনের হিসেবে প্রত্যেকে কত টাকা করে এরিয়ার পাবেন এই নিয়ে কর্মীরা কৌতূহল। এদিকে আদালতের রায় মেনে রাজ্য সরকার কবে ডিএ মিটিয়ে দেবেন এই প্রশ্ন উঠে আসছে কর্মীদের মধ্যে থেকেই। বকেয়া ডিএ নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ। সুপ্রিম কোর্টের নির্দেশে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা মেটানোর বিষয়ে উৎসাহ ও আলোচনা তুঙ্গে। গত ষোলো মে দু হাজার পঁচিশ তারিখে শীর্ষ আদালতের মহামান্য বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি সন্দীপ মেহতার ডিভিশন বেঞ্চ রাজ্য সরকারকে ছয় সপ্তাহের মধ্যে পঁচিশ শতাংশ বকেয়া ডিএ পরিশোধের নির্দেশ দিয়েছেন। সেই হিসাবে সরকারের ইতিমধ্যেই বকেয়া ডিএ সংক্রান্ত হিসাব নিকাশ শুরু করার কথা। ডিএ ক্যালকুলেশন। সুপ্রিম কোর্টের নির্দেশের পর থেকেই নবান্ন থেকে নবমহাকরণ, বিধানসভা থেকে খাদ্য ভবন, সর্বত্র সরকারি কর্মচারীদের মধ্যে একটাই প্রশ্ন, বকেয়া ডিএ কবে পাব, প্রত্যেকে কত টাকা করে পাব? কর্মীরা মোবাইল ক্যালকুলেটরে হিসাব কষে নিজ নিজ ডিএর পরিমাণ নিয়ে আলোচনায় মশগুল। এই নির্দেশ দীর্ঘদিনের আইনি লড়াইয়ের ফলাফল হিসেবে দেখা হচ্ছে, যা কর্মীদের মধ্যে আশা জাগিয়েছে।
বকেয়া ডিএর পরিমাণ ও যোগ্যতা। সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী দু হাজার নয় সালে বামফ্রন্ট সরকারের আমলে জারি হওয়া revision of pay and allowance অর্থাৎ রোপা নির্দেশিকার অধীনে পঁচিশ শতাংশ ডিএ প্রদান করা হবে। এই সুবিধা দু হাজার নয় থেকে দু হাজার উনিশ সালের মধ্যে কর্মরত বা নিযুক্ত সরকারি কর্মচারীরা পাবেন। দু হাজার উনিশের পরে চাকরিতে যোগ দেওয়া কর্মীরা এই বকেয়া ডিএ পাবেন না। ডিএর পরিমাণ কর্মচারীর নিয়োগের সময়কাল ও পদের উপর নির্ভর করবে। কিছু আধিকারিক লক্ষাধিক টাকা পেতে পারেন। আবার দু হাজার পনেরো থেকে দু হাজার আঠারো সালে নিয়োগপ্রাপ্ত কর্মীরা কয়েক হাজার টাকা পাবেন। এই ভিন্নতার কারণে কর্মীরা নিজেদের সম্ভাব্য ডিএ হিসাব করতে ব্যস্ত। পরবর্তী শুনানি আগস্টে, যার দিকে সকলের নজর রয়েছে। সরকারি কর্মচারী সংগঠনের প্রতিক্রিয়া। কোঅর্ডিনেশন কমিটির নেতা বিশ্বজিৎ গুপ্ত চৌধুরী এই আলোচনাকে স্বাভাবিক বলে মনে করছেন। তার মতে দীর্ঘ লড়াইয়ের ফলে এই নির্দেশ এসেছে এবং অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের ভিত্তিতে বকেয়া ডিএ পাওয়া কর্মচারীদের অধিকার। তিনি জানান, দু হাজার উনিশের পরে নিয়োগপ্রাপ্ত কর্মীরা সাঁইত্রিশ শতাংশ ডিএ থেকে বঞ্চিত, তাই লড়াই চলবে। বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির নেতা স্বপন মণ্ডল বলেন, দীর্ঘদিন বকেয়া না পাওয়ার পর এই নির্দেশে কর্মীরা উৎসাহিত। তিনি এটিকে এমন পরিস্থিতির সঙ্গে তুলনা করেন যেখানে ক্ষুধার্ত মানুষ প্রচুর খাবার পেয়ে কি খাবে তা ভাবছে। তৃণমূল সরকারি কর্মচারী ফেডারেশনের আহ্বায়ক প্রতাপ নায়েক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর ভরসা রেখে বলেন, সুপ্রিম কোর্টের নির্দেশ যথাসময়ে কার্যকর হবে। পরবর্তী পদক্ষেপ ও প্রত্যাশা। রাজ্য সরকার এখন সুপ্রিম কোর্টের নির্দেশ বাস্তবায়নের জন্য প্রস্তুতি নিচ্ছে। ছয় সপ্তাহের মধ্যে অর্থাৎ জুনের শেষ নাগাদ বকেয়া ডিএ পরিশোধের সম্ভাবনা রয়েছে। কর্মচারীদের মধ্যে এই অর্থ কিভাবে এবং কতটা পাওয়া যাবে তা নিয়ে তীব্র কৌতূহল। আগস্টে পরবর্তী শুনানিতে আরও নির্দেশ আসতে পারে, যা বকেয়া ডিএর অবশিষ্ট অংশ বা অন্যান্য দাবি নিয়ে নতুন দিশা দিতে পারে। সরকারি কর্মচারীরা এই নির্দেশকে তাদের অধিকারের জয় হিসেবে দেখছেন এবং ভবিষ্যতের রায়ের দিকে নজর রেখেছেন। এদিকে রাজ্য সরকার এই নির্দেশের পুনর্বিবেচনার আবেদন জানিয়ে আদালতে আর্জি জানায় কিনা সেটাই দেখার। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। মূলত সুপ্রিম কোর্টের এই নির্দেশ আপনারা সকলেই অবগত আছেন যে পঁচিশ শতাংশ ডিএ দিতে হবে ছয় সপ্তাহের মধ্যে, এবং সেই নিয়েই সরকারি কর্মচারীদের মধ্যে একটি আনন্দের সৃষ্টি হয়েছে কে কত টাকা করে পাবেন। পাশাপাশি সরকার কবে এই টাকা দেবে সে বিষয়ে জানতেও অধীর আগ্রহে তাকিয়ে আছেন। আগামী শুনানি আবার আগস্ট মাসে হবে।
সেদিকে অনেকের নজর রয়েছে। তবে ছয় সপ্তাহের মধ্যে পুরো পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার কথা হলেও অফিসিয়ালিভাবে কোনো ডেট ঘোষণা করা হয়নি রাজ্যের তরফ থেকে যে কবে দেওয়া হবে। তবে এ বিষয়ে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সে কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এই বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।